রাত্রি একটা পার, চারপাশ নিস্তব্ধ। দূর থেকে আসছে ঝিঝি পোকার শব্দ। ঠোঁটের ভাঁজে জ্বলন্ত সিগারেট চেপে মিজান সাহেব ছাদে উঠলেন। অন্ধকারে একটা ছায়ামূর্তি দেখে হঠাৎ থমকে গেলেন। কাছে এগিয়ে দেখলেন বেঞ্চিতে নীরব। হাত দুটো ছড়িয়ে মুখটা আকাশের দিকে করে চোখ বুজে আছে। নিঃশব্দে পাশে দাঁড়িয়ে কাঁধে হাত রাখতেই নীরব ঝট করে চোখ মেলে তাকাল। ঘুমাওনি এত রাতে ছাদে? নীরব মুখে সৌজন্যমূলক হাসি টেনে বলল, ঘুমাতে যাইনি, যাব। কিছু কাজ শেষে মাইন্ড রিফ্রেশ করতে ঠান্ডা হাওয়া গায়ে মাখতে ছাদে এলাম। আলতো করে ভাতিজার কাঁধ চাপড়ে বললেন, গুড গুড। স্ত্রীর থেকে লুকিয়ে ছাদে এসে সিগারেটে সুখটান দেওয়া মিজান সাহেবের নিত্যদিনের রুটিন। সেটা কম বেশি বাড়ির সবাই জানে। হঠাৎ নীরব প্রশ্ন করে উঠল, আচ্ছা চাচ্চু, একটা কথা সত্যি করে বলবে? পাশে বসে কপালে কৌতূহলের খাঁজ ফেলে বললেন, কি? আমার মনে হয় কিছুটা হলেও তোমার জানার কথা। বাবা আমাকে বলতে চাইছেন না। প্রশ্ন করেও উত্তর পায়নি। আমার ধারণা বাবা হয়তো বিব্রত বোধ করছেন, আর আমি জেনেশুনে বাবাকে বিব্রত অবস্থায় ফেলতে চাই না, তাই জোর করে জিজ্ঞেস করা হয়নি। তোমাকে বলছি, মায়ের প্রীতি বা প্রীতির পরিবার নিয়ে এক্সাক্টলি প্রবলেমটা কি? তুমি কি কিছু জানো? সিগারেটে শেষ টান দিয়ে ছোট্ট অংশটা নিচে ফেলে পা দিয়ে পিষলেন। পরপর হতাশার শ্বাস ফেলে অতীতে ডুব দিলেন। নিহারিকা বেগমের জীবনটা পুষ্প সজ্জিত ছিল না। ছোটবেলায় বাবা মাকে হারিয়ে আশ্রয় হয় ফুপুর বাড়িতে। ফুপুর শাশুড়ি নিহারিকার প্রতি সহৃদয় ছিলেন না। উঠতে বসতে খোঁটা তো শুনতেই হতো, আবার ভারী ভারী কাজ করতে হতো। তবুও ফুপুর সস্নেহে জীবন চলছিল দুই ভাইবোনের। তিক্ত ছোটবেলা থেকেই নিহারিকার গ্রামের চেয়ারম্যান খান বাড়ির প্রতি তীব্র ঘৃণার চিহ্ন না ছিল। নিরপরাধ বাবা মা সেদিন ভোট দিতে গিয়ে লাশ হয়ে ফেরে, শুধুমাত্র ওই চেয়ারম্যান বাড়ির ছেলের জন্য। প্রতিপক্ষের সাথে ভোট কেন্দ্রের সংঘর্ষ হয়। সাবেক চেয়ারম্যানের ছেলে বাবাকে ফের ক্ষমতায় রাখতে সংঘর্ষ বাধায়। সেদিন নিরীহ কয়েকজনের মধ্যে নিহারিকার বাবা মাও খান বাড়ির ছেলের হাতে গুলিবিদ্ধ হয়। পাখির মতো ছটফট করতে করতে ঘটনাস্থলেই প্রাণ হারায় ওনারা। নিহারিকা আর ওনার থেকে কয়েক বছরের বড় ভাই ফুপুর আশ্রয়ে বড় হতে থাকে। ফুপুর শহুরে পড়ুয়া সুদর্শন বড় ছেলের প্রতি নিহারিকার একটা দুর্বলতা ছিল, তবে কখনো প্রকাশ করা হয়নি। আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো একসময় খুশির বাঁধ নামে নিহারিকার। অনাকাঙ্ক্ষিতভাবে শখের মানুষটির সাথে বিয়ের কথা শুনে ফুপু তার মাস্টার্স পড়ুয়া ছেলেকে ডেকে ভাইজির সাথে বিয়ের কথা বলতেই মাহবুব সাহেব সাথে সাথেই নাকচ করেন। বিশ্ববিদ্যালয়ে একসাথে পড়ুয়া একটা মেয়েকে পছন্দ করেন, দু জন দু জনকে পছন্দ করেন, তাই ওনার পক্ষে নিহারিকাকে বিয়ে করা সম্ভব নয়। মাহবুব সাহেবের মা মমতা যখন শুনলেন ওই মেয়ে খান বাড়ির মেয়ে, তখনই তীব্র বিরোধিতা করে বসলেন। একমাত্র ভাই ভাবির খুনি বাড়ির মেয়েকে কিছুতেই ছেলের বউ করবেন না।
চেয়ারম্যানরা মানুষ ভালো না, খুন খারাপি, হানাহানি, কালো ব্যবসা সবকিছুতেই গ্রামে শীর্ষে। লোকজন তং কে থাকে তাদের ভয়। সেই বাড়ির মেয়ে যতই জ্ঞানী হোক না কেন, তারা চিহ্ন তো একই। খাওয়া দাওয়া বন্ধ করে অনশন করেন মমতা। মাহবুব সাহেবকে এক প্রকার জোর করেই নিহারিকার সাথে বিয়ে দেন। এসব অবশ্য নিহারিকার আড়ালে হয়। বিয়ের পরে জানলেন মাহবুব সাহেবের মনে আছে অন্য রমণী। বিয়ের পর সংসার ভাগ্য সোনায় সোহাগা ছিল না নিহারিকার। দু জনের সম্পর্ক স্বাভাবিক হতে ঢের সময় লাগে। যখন একটু একটু করে সম্পর্কটা স্বাভাবিক হচ্ছিল, তখনই হঠাৎ করে আরেক ঝামেলার উদয় হলো। হঠাৎ করে ওনার ভাই বিয়ে করে আনলেন, তাও আবার খান বাড়ির সেই মেয়েকে। ওই মেয়ে মাহবুব সাহেবকে ঠক প্রতারক হিসেবে ভাবত। প্রেম করে অন্য কাউকে বিয়ে করায় এক প্রকার প্রতিশোধ পরায়ণ হয়ে নিহারিকার ভাইকে কোনো এক জাদুবলে বশ করে বিয়ে করে আসে। ওনার মূলত উদ্দেশ্য ছিল মাহবুব সাহেবের জীবনে অশান্তি সৃষ্টি করা। এক বাড়িতে থাকতে গিয়ে বিভিন্ন সময় ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে থাকে, যা ওই মেয়ে ইচ্ছে করে সৃষ্টি করতে থাকে। বুঝদার মাহবুব সাহেব সকল ঝামেলা এড়িয়ে চলতে চাইছিলেন, তবুও ছোটখাটো বিষয় নিয়ে নিত্য নতুন ঝামেলা করত। সময় থেমে থাকে না, এভাবে চলছিল। হঠাৎ এক অমাবস্যার রাত্রি যেন কাল রাত্রি হয়ে এল। আকস্মিক ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে পুরো বাড়ি আর তারা চিহ্ন গুণে পুড়ে ছাই হয়। সাথে দগ্ধ হয়ে প্রাণ যায় তিনজনের। শয্যাশায়ী মমতা, নিহারিকার ভাই আর খান বাড়ির মেয়ে। আয়ু থাকাই হোক আর ভাগ্য করে হলেও বেঁচে যান নিহারিকা আর মাহবুব সাহেব। নিভান তখন 3 মাসের ছোট্ট বাচ্চা। ডায়রিয়ায় আক্রান্ত হওয়ায় সেদিন সন্ধ্যায় সদরে ছেলেকে নিয়ে ভর্তি হন। আর এটাই হয় ভুল বোঝাবুঝির শুরু। খানরা ভাবেন মাহবুব সাহেব পরিকল্পিতভাবে তাদের মেয়েকে সরাতে আর তারা চিহ্নগুণ লাগিয়েছে। না হলে আজ হাসপাতালের গেল, আর আজই আর তারা চিহ্নগুণও লাগল। নিজে বউ ছেলে দিব্যি সুস্থ থাকল। মাহবুব সাহেবের নামে মিথ্যা মামলা দেয় খানরা। মাহবুব সাহেবের জেল হয়। নিহারিকা কোলের ছেলেকে নিয়ে স্বামীকে ছাড়াতে অনেক দৌড়াদৌড়ি করেছেন, খানদের পা পর্যন্ত ধরেছেন, তবুও মন গলেনি। ওই মেয়ের যমজ বোন ছিল তানিয়া। মূলত তার কথাই কেস করা হয় মাহবুব সাহেবের নামে। নিহারিকা কেঁদে বুক ভাসিয়ে তানিয়ার কাছে অনুনয় করে বলেছে, তবুও একটুও মন গলেনি। সেদিন ঘাড় ধাক্কা দিয়ে নিহারিকাকে ও বাড়ি থেকে তানিয়া বের করে দিয়েছে। মিজান সাহেব মেসে থেকে কলেজে পড়তেন। ভাবি আর ভাইপোর পাশে দাঁড়ান। জমিজমা বর্গা দিয়ে তারপর টিউশনি করে পড়াশোনা করছেন আর ভাইয়ের আমানত রক্ষা করেছেন। বছর 3 এক জেলে থাকার পর নিহারিকা আর মিজান সাহেবের মিলিত প্রচেষ্টায় গ্রামের জমি বিক্রি করে শহরের বড় উকিল ধরেন।
তারপর এক পর্যায়ে মাহবুব সাহেব ছাড়া পান। গ্রামের পুরা ভিটেও আর কখনো যাওয়া হয়নি। শিক্ষিত হওয়ায় মাহবুব সাহেব সহজে একটা বেসরকারি ফার্মে ভালো পদে চাকরি পান। এরপর থেকে একটু একটু করে নিহারিকার দুই হাতে গড়ে ওঠে শখের সংসারটা। নিবিড় যখন প্রীতিকে বিয়ের কথা বলে নিহারিকা রাজিও ছিলেন, কিন্তু প্রীতিকে দেখতে গিয়ে অভিশপ্ত সেই মুখটা দেখে নিহারিকার পুরনো বিষাদ, যাতনার কথা স্মরণ হয়ে তীব্র ঘৃণা নিয়ে সেখানে থেকেই ফিরে আসে। কিচ্ছুতেই ওই মেয়েকে বাড়ির বউ করবেন না বলে ঘোষণা দেন। নিহারিকার ভয় হয়, আবার বুঝি ওই খান বাড়ির মেয়ে কোনো ষড়যন্ত্র করতেই মেয়েকে লেলিয়ে দিয়েছে। ওই মেয়েকে ঘরে তুললে আবার তার কাগজের মতন সাজানো গুছানো সংসারটা হারিয়ে যাবে। এক সন্তানকে কাছ ছাড়া করলেও বাকি দু জনকে নিয়ে নিহারিকা আজও কঠোর হয়ে আছেন। সন্তানদের কাছে অতীতের কথা বলেননি বাবার প্রতি খারাপ ধারণা জন্মাতে পারে ভেবে। অতীতের কষ্ট স্মরণ করতে চান না, কাউকে জানাতেও চান না। 2-3 দিন পর ঘড়ির কাঁটা টিকটিক করে রাত 11টার ঘর ছাড়িয়েছে। প্রীতি ডিনারের জন্য সার্থককে ডাকতে আসে। দরজার দোরগোড়ায় দাঁড়িয়ে মৃদুস্বরে ডাকল, এই ভায়া, ব্রো, শুনছ? কোনো সাড়াশব্দ না পেয়ে ভেজানো দরজার দিকে তাকিয়ে ভাবল, গেছেটা কই? পরপর আলগোছে দরজা ঠেলে রুমে চোখ বুলিয়ে সার্থককে দেখতে না পেয়ে ব্যালকনিতে যায় প্রীতি। আধো অন্ধকারে ব্যালকনির দোলনায় এক হাত আর পা দুটো ফ্লোরে ছড়িয়ে বসে সার্থক। হাতে হাইনেকেন ব্র্যান্ডের বিয়ারের can, alcohol free. চোখ বুজে ঢকঢক করে গিলল। প্রীতি নিঃশব্দে পাশে দাঁড়িয়ে কাঁধে এক হাত রাখল। চলো ডিনার করবে। মা ডিনার করেছে, ইচ্ছে ঘুমিয়েছে, মনা ঘুমিয়ে দিয়েছে ইচ্ছেকে, সবাই খেয়েছে, শুধু আমি আর তুমিই বাকি। আরেক ঢোক গালে নিয়ে গলাধঃকরণ করে বলল সার্থক। সন্ধ্যার পর ক্লিনিকে একটা মিটিং ছিল, ওখান থেকে নাস্তা করেছি। আমার ক্ষুধা নেই। প্রীতি তুই খেয়ে নে। প্রীতি ভাইয়ের পাশে বসল, ঠোঁট বাঁকিয়ে বলল, তার বিরহে দেবদাস বনে যাচ্ছ নাকি? আমি বলি, এত চুপচাপ না থেকে বিরহে কাতর না হয়ে কিছু একটা করো। সার্থক দীর্ঘশ্বাস ফেলল। আমার প্রিয় জিনিস যেটা হাতের নাগালের মধ্যে আছে, তবুও আমি আমার করছি না। তোর মনে হয় এরকম কখনো করব আমি? প্রীতি ভ্রু কুঁচকে প্রশ্ন করল। বুঝলাম, তাহলে এতটা নির্লিপ্ততা, নির্বিকার কেন আছো? হাত গুটিয়ে বসে থাকার কারণই বাকি। একটু থেমে পরমুহূর্তেই প্রীতি সন্নিগ্ধ কণ্ঠে বলল, ব্রো, তুমি কি নীরবকে নিয়ে ভয় পাচ্ছ? নীরবের সাথে পারবে না ভেবেই কোনো স্কোপ নেওয়ার সাহস পাচ্ছ না। নীরবকে নিয়ে ভয় সার্থকের নেই। এখানে প্রথম সমস্যা মেয়েটা ম্যারিড, দ্বিতীয় সমস্যা জোর করে কি সবকিছু পাওয়া যায়। বাহ ব্রো, চমৎকার, তুমি তো দেখছি খুব মহান। তবে আমি আবার এতটা মহান নই। যদি কারোর জন্য আমার জীবন কষ্টে ভিজে যায়, আমি নিশ্চয়ই চুপচাপ বসে থাকব না। আমি এমন ঝড় তুলব যাতে তার সুখের ছাদটাই উড়ে যায়। আমার চোখের এক বিন্দু জল হারাম করবে তার চোখের ঘুম।
সার্থকের কপালে প্রগাঢ় ভাঁজ পড়ল। ও তীক্ষ্ণ চোখে প্রীতির দিকে তাকাতেই প্রীতি সশব্দে হো হো করে হাসল। হাসি থামিয়ে বলল, আরে আরে এভাবে তাকিয়ে কি দেখছ? তোমাকে ইন্সপায়ার করছি। মনটাকে এভাবে শক্তপোক্ত করে গড়ে নাও। আর একটা কথা মনে রাখবে, everything is fair love and war. এর মধ্যে পাশে নামানো সার্থকের ফোনে ইংরেজি ফন্টে অদ্রিকা আহসান নামে সেভ করা নামটা জ্বলজ্বল করে উঠল। সার্থক রিসিভ করে কথা বলতে থাকল। অদ্রিকা কথা বলার এক পর্যায়ে বলল, আই শোন, অ্যাকচুয়ালি যেজন্য তোকে ডিস্টার্ব করা, আমরা নেক্সট উইকে কুয়াকাটা যাচ্ছি। কোনো প্রকার না শুনতে চাই না, তুইও আমাদের সাথে যাবি। যাবি মানে যাবি। আমি, মৌমিতা আর ভাইয়া মিলে প্ল্যান করেছি। সরি ইয়ার, আমার হবে না, পেশেন্ট আছে, ব্যস্ত আন্ডারস্কোর আন্ডারস্কোর। কথা কেড়ে নিয়ে ওপাশ থেকে বলল, ডক্টর তুই একা নস, আমাদেরও পেশেন্ট আছে। আমরা সময় বের করতে পারলে তোর এত প্রবলেম কোথায়? অদ্রি আমাকে বাদ রাখো প্লিজ। নো নেভার, তোর কোনো কথা শুনছি না আজ। আরও কিছু কথা বলার পর জিভকে টে বলে উঠল, এই রে এত কথার মাঝে আন্টি, প্রীতি ওদের কথাই তো জিজ্ঞেস করতে বেমালুম ভুলে বসেছি। প্রীতি কোথায় থাকে এখন? প্রীতি আমাদের কাছেই থাকে। ধর প্রীতির সাথে কথা বল। পুরনো বন্ধু, তারপর ভালো বন্ডিং হওয়ায় আগে থেকেই দুই পরিবারের সুসম্পর্ক রয়েছে। প্রীতির দিকে ফোন বাড়িয়ে সার্থক বলল, অদ্রি। প্রীতি হাসিমুখে কথা বলতে থাকে। কুশলাদি বিনিময় করার পর এক ফাঁকে প্রীতি বলল, অদ্রি আপনি বলো তো তোমার বিয়ের ইনভিটেশন কবে পাচ্ছি? সেটা আর ইহজন্মে হচ্ছে না। Oh my god, oh my god, কেন? কারণ তোমার ভাইয়ের মতো হ্যান্ডসাম ডক্টর পাচ্ছি না। বলেই হেসে উঠল অদ্রিকা। প্রীতিও হাসল, বলল, তুমি যে কিউট, তোমার জন্য ডক্টর পাত্রের অভাব নাকি? এত এত ডক্টরের ভিড়ে চুজ করে নাও কোনো এক সহকর্মী ডক্টরকে, ঠিক মন মতো পেয়ে যাবে, দেখো অভাব পড়বে না। এত এত ভিড়ের মাঝেও মন মতো একজনের কিন্তু বড্ড অভাব থাকে। প্রীতির মুখের হাসি নিমিষেই গায়েব হয়ে গেল। মুখটা ম্লান হয়ে যায়। হতাশ শ্বাস ফেলে বলল, হুম, একদম ঠিক বলেছ, I know. Adrika জোর করে প্রীতিকেও ওদের সাথে ট্যুরে জয়েন করতে বলে। অদ্রিকার এত করে বলা ফেলতে না পেরে প্রীতি রাজি হয়। অদ্রিকা বলল, thank you প্রীতি, তুমি রাজি না হলে তোমার কাঠখোট্টা ভাইকে রাজি করানো যেত না। এবার একটু নিশ্চিন্ত হলাম, সেও জয়েন হবে আমাদের জার্নিতে। আর ইচ্ছেকে সরাসরি দেখা হয়নি, এবার দেখতে। প্রীতি কথার মাঝেই বলল, ইচ্ছেকে রেখে যাব, ইচ্ছে জার্নি করতে পারে না, ওর ভমিটিং এর প্রবলেম হয়, তারপর ইচ্ছেকে নিয়ে ঘোরাঘুরি হবে না। প্রত্যাশা আর ওর বন্ধুরা কলেজ প্রাঙ্গণে কৃষ্ণচূড়া গাছের ছায়ায় ঘাসের উপর গোল হয়ে বসে আছে।
গাছ ভরা টকটকে লাল ফুল, বাতাসে হালকা খসখসে শব্দ হচ্ছে। আশেপাশে আরও ছেলে মেয়েরা বসে পিকনিক নিয়ে প্ল্যানিং করছে। ওদের এইচএসসি ব্যাচ কলেজ থেকে কুয়াকাটা যাচ্ছে। প্রত্যাশার মুখটা কিঞ্চিত ভার, মন মরা কণ্ঠে বলল, ধুর ভাল লাগে না। হ্যাপি যাচ্ছে কনফার্ম, কোয়েলও যাবে। আমি যাব কি না শিওর বলতে পারছি না। আব্বু আম্মু অতদূর একলা ছাড়বে কি না সন্দেহ। হ্যাপি বলল, স্যারেরা তো বললি মেয়েদের সাথে গার্ডিয়ান এলাউ করা হবে। মেয়েদেরকে একলা ছাড়তে ইনসিকিওর গার্ডিয়ানেরা সাথে যেতে পারে। প্রত্যাশা মুখে ঘোর অন্ধকার নামিয়ে বলল, তোর যেন প্রফেসর মামা আছে, সমস্যা নেই, আলাদা করে গার্ডিয়ান লাগবে না। আন্টি আঙ্কেল নিশ্চিন্তে যেতে দিবে, আমাকে একা ছাড়তে রাজি হবে না। তারপর আব্বুর অফিস থেকে ছুটিও পাওয়া যাবে না। আম্মুর তো যাওয়ার প্রশ্নই ওঠে না। পাশ থেকে কোয়েল বলল, সমস্যা কি, তোর বরকে সাথে নিবি? হ্যাঁ তো, বরকে নিয়ে পিকনিকে গেলে সব মজা মাটি। স্যার ম্যাম তারপর সবার মাঝে বরের লেজ ধরে শোপিসের মতো থাকতে হবে, একটুও মজা করা যাবে না। সবাই চেয়ে চেয়ে থাকবে, কেমন লজ্জা লজ্জা লাগবে না। ওরা সবকটা খিলখিলিয়ে হেসে উঠল। প্রত্যাশা চোখ গরম করে তাকাতেই হাসি থামাল। রোহান বাদামের খোসা ছাড়িয়ে ফু দিয়ে মুখে পুড়তে পুড়তে বলল, আরে পিকনিক টিকনিক বাদ দে, আগে বল তোর বিয়ের দাওয়াত কবে পাচ্ছি? কবজি ডুবিয়ে খাবো জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছি। প্রত্যাশা ঠোঁট উল্টে বলল, পরীক্ষা নামক বাস খাওয়ার পর, বোর্ড এক্সামের পর বিয়ের অনুষ্ঠান। ওরা এটা ওটা মুখে দিচ্ছে আর প্ল্যান করছে কে কি ড্রেস পরবে। প্রত্যাশার মুখ বেজার দেখে হ্যাপি বলল, দোস্ত মন খারাপ করিস না, আন্টি আঙ্কেলকে রাজি করার দায়িত্ব আমার। আমি আম্মুকে বলবো আন্টিকে কনভিন্স করতে। মামার কথা বললে আন্টি নিশ্চয় দ্বিমত করবে না। একটা দিনেরই তো ব্যাপার। রাতে রওনা হবে, ভোরে গিয়ে সূর্যোদয় দেখে সারাদিন ঘোরাঘুরি করে সন্ধ্যায় ফেরা। নাহিদ মুখে চরম বিরক্তির রেশ নিয়ে বলে উঠল, ধুর শালার জবর এক কাহিনী পাইছে। সূর্যোদয় দেখতে নাকি এতগুলা টাকা খরচ করে সেই কুয়ার মধ্যে যাওয়া লাগবে। হ্যাপি নাক সিটকে বলল, কুয়ার মধ্যে কি? হ্যাঁ, ওটা জায়গার নাম, আর নামটা হলো কুয়াকাটা। নাহিদ মাছি তাড়ানোর মতো বলল, তা ওখানে গিয়ে কাজটা কি? সবাই ফ্রিতে কুয়া কাটে নাকি? আবার এক দফা হাসির রোল পড়ল। হ্যাপি ফোঁস করে নিঃশ্বাস ফেলে সিরিয়াস গলায় বলল, গর্দভ একটা, ওটা পর্যটক স্পট। বললাম না সূর্যোদয় দেখে তারপর আন্ডারস্কোর আন্ডারস্কোর আন্ডারস্কোর। হ্যাপির মুখ থেকে কথা কেড়ে নেয় নাহিদ। এত বড় দামড়ি হয়েছিস, সূর্যোদয় কখনো দেখিসনি? ভোরে ঘর থেকে উঠানে নামলেই সূর্য ওঠা দেখা যায়। এর জন্য বেহুদা কচকচে টাকা খরচ করে অতদূর যেতে হয়। কোয়েল ওদের দুটোর ঝগড়া থামাতে বলল, আরে যায়রা ঝগড়া বাদ দে তো তোরা, যা বলা হচ্ছিল সেদিকে ফোকাস কর। কোয়েল বাদাম মুখে দিল, চিবুতে চিবুতে বলল, আন্টিকে না হয় রাজি করানো গেল, বাট ওর বরেরও তো পারমিশনের ব্যাপার স্যাপার আছে। বউকে একা ছাড়বে? প্রত্যাশা তৎক্ষণাৎ বলে উঠল, উনাকে নিয়ে টেনশন নেই, এতটুকু স্বাধীনতা দিবে। উনি নিজেই বলে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া ওনার নীতি বিরুদ্ধ। আশা রাখি উনি যাবার পারমিশন নিশ্চয় দিবে।
ঘড়ির কাঁটা টিকটিক করে রাত 10টার ঘর ছুঁয়েছে। প্রত্যাশা পড়ার টেবিলে বসে এক হাতে কলম কামড়ে ধরে অন্য হাতে ফোনটা নিয়ে কল লিস্ট খুলল। বিছানায় বসে ল্যাপটপ সামনে নিয়ে গভীর মনোযোগের সহিত অফিসিয়াল কিছু একটা করছে নীরব। ডান পাশে রাখা ফোনটা ভাইব্রেশনের মৃদু শব্দে কাঁপছে। মাথা ঘুরিয়ে প্রত্যাশার কল দেখে রিসিভ করল। ঘাড়টা কিঞ্চিত কাত করে ফোনটা কাঁধ দিয়ে কানের সাথে চেপে ব্যালেন্স করে রাখল।
ওপাশ থেকে কোমল গলায় লম্বা করে সালাম এল, আসসালামু আলাইকুম। আজ নিচ থেকে আগে আগে ফোন, তারপর লম্বা করে সুরেলা কণ্ঠে সালাম। কথায় আছে না, অতি ভক্তি চোরের লক্ষণ। নীরবের কাছে আজ প্রত্যাশার ব্যাপারটাও অমন লাগল। প্রত্যাশা টুকটাক ভালোমন্দ জিজ্ঞেস করার পর আলতো স্বরে বলল, শুনুন। নীরবের আঙুল ল্যাপটপের কিবোর্ডে। প্রত্যুত্তরে বলল, শুনছি, বলো। কলেজ থেকে পিকনিকে কুয়াকাটা যাচ্ছে। আমার ফ্রেন্ড সার্কেলের সবাই যাচ্ছে। সামনে তো এক্সাম, তারপর ভার্সিটি ভর্তি হয়ে কে কোথায় কত দূর চলে যাবে দাঁড়ি। সবাই একসাথে ঘোরার আর কখনো এমন সুযোগ আসবে বলে মনে হয় না। আর একসাথে আনন্দ করাও হবে না। তাই বলছি, আমিও ওদের সাথে যাই। ধীরে ধীরে কোমল কণ্ঠে আবদারের সুরে বলল প্রত্যাশা। মুহূর্তেই নীরবের আঙুল কিবোর্ডে স্থির হয়ে যায়। কয়েক সেকেন্ড পর কপালে গাঢ় ভাঁজ ফেলে নীরব বলল, যাওয়াটা কি খুব জরুরি? প্রায় সবাই যাচ্ছে। তারপর জায়গাটাও দেখে আসা হবে। আগে কখনো তো দেখার সুযোগ হয়নি। প্রত্যাশা, চাইলে তোমার এক্সামের পর আমরা একসাথে কোথাও যেতে পারি। অফিস থেকে ছুটি নিয়ে একটা ট্রিপ প্ল্যান করব। তুমি আর আমি কুয়াকাটাতেই না হয় যাব। সাগরের ঢেউ, সূর্যাস্ত, সবকিছু একসাথে দেখব। একসাথে কোয়ালিটি টাইম কা টা ব উমম বলতে পারো হানিমুনটাও হয়ে যাবে। কথাগুলো প্রত্যাশার মন ছুঁতে ব্যর্থ হল। ও রসকসহীন স্বরে বলল, ধুর, বন্ধুদের সাথে কলেজ থেকে যাওয়ার এক মজা, আর আপনার সাথে আলাদা কথা। দুটো এক হলো নাকি? নীরব কিছুক্ষণ ভাবল, কৌশলে জিজ্ঞেস করল, তুমি বাসায় বলেছ, তুমি যেতে যাও জানিয়েছ? প্রত্যাশা গড়গড় করে বলতে লাগল, সব শেষে হ্যাপির মা কে অধরার বলা কথাগুলোও বলল। নীরব নিম্নষ্ঠের ডান পাশে দাঁত চেপে ধরে ভাবতে লাগল। প্রত্যাশা লাস্ট সুযোগটা নিতে বলল, আপনিও না হয় চলুন আমার সাথে। অফিসের কাজে ব্যস্ত আছি, যে ডেট বলছো সম্ভব হবে না। একটু থেমে পরমুহূর্তেই নীরব গাম্ভীর্য বজায় রেখে বলল, তোমার ব্যক্তিগত স্বাধীনতায় আমি কখনোই হস্তক্ষেপ করতে চাই না। তুমি স্বাধীন, নিজের পছন্দ অপছন্দ, নিজের জায়গা থেকে ভাবার অধিকার তোমার পুরোপুরি আছে। তুমি কি চাও সেটা যেমন আমার কাছে গুরুত্বপূর্ণ, তেমনি তোমার সেফটি আমার কাছে সবচেয়ে আগে। এতটা দূর যেতে হলে নানা ঝুঁকি থাকে। বন্ধুরা যাবে, আনন্দ হবে, সবই ঠিক আছে। কলেজ পিকনিক, বন্ধুদের সাথে আনন্দ, আমি সব বুঝি। কিন্তু দূরের পথ, এতজন মিশ্র পরিবেশ, অনিয়ন্ত্রিত পরিস্থিতি, এই জন্য কিছুটা দ্বিধাগ্রস্ত আর টেন্স আমি। প্রত্যাশা ভারী স্বরে বলল, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু চাইছেন না, থাকবে। নীরব জোরালো নিঃশ্বাস ফেলে বলল, আমি না করলে তুমি যাবে না, সেটা আমি জানি। কোনো প্রকার বাকবিতণ্ডা ছাড়াই আমার সিদ্ধান্ত তুমি মেনে নিবে, এতটুকু বিশ্বাস তোমার উপর আছে আমার। তবে এতে করে সূক্ষ্মভাবে আমার উপর তোমার একটা অভিমান, ভুল ধারণা জন্মাবে।
আর সেটা হোক আমি চাই না। তুমি তোমার মতো করে ঘুরফেরো, নো প্রবলেম। তবে সবটাই যেন লিমিটের মধ্যে থাকে দাঁড়ি। ভারী কি কথা শেষে নীরব গলার স্বর এবারে নরম করল দাঁড়ি। উপদেশ বানিয়ে আওড়াল, প্রত্যাশা, তুমিও সবার সাথে যাবে, আমার তরফ থেকে বাধা নেই। তবে সাবধানে থেকো, কোনো ভুল যেন না হয়। টিচারদের কথা ঠিকঠাক শুনবে, দেরি করে কোথাও থাকবে না, একা কোথাও যাবে না, সবসময় বন্ধুদের সঙ্গেই থাকবে। কেউ কিছু অফার করলে না বলবে, মজা হলেও সীমা যেন না ছাড়ায়। কারোর সঙ্গে তর্কে না জড়িয়ে শান্ত থেকো। আর ফোনটা যেন সবসময় অন থাকে। প্রত্যাশা খুশিতে ঝুমঝুম করে উঠল। Okay okay, thank you. Nirob আলতো স্বরে ডাকল, প্রত্যাশা। হুম। যা বললাম সবটা শুধু মনেই রাখবে না, ফলো করে চলবে। আর অলওয়েজ এটা মনে রাখবে, তুমি শুধু তোমার নিজের না, অন্য কারোর অনেক কিছু। প্রত্যাশা সরাসরি প্রশ্ন করল, এই অন্য কেউটা? আপনি? সেটা বুঝে নিও। ওকে। আরও দু একটা বাক্য বিনিময় শেষে কলকা তার আগে নীরব বলল, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। দুপুরের রোদটা যেন আগুন হয়ে জ্বলছে। ক্লাস শেষ করে কলেজ গেট পার হচ্ছিল প্রত্যাশা। চোখে মুখে ক্লান্তির ছাপ, ঘামে ভেজা কপাল। এমন সময় হাতে থাকা ফোনটা কেঁপে উঠল। স্ক্রিনে ভেসে উঠল নীরবের নাম। একটু থমকে ত্রস্ত কলটা রিসিভ করতেই ওপাশ থেকে ব্যস্ত স্বর আসলো, হ্যালো প্রত্যাশা, তুমি কোথায়? আমি কলেজে আছি, এই তো বের হচ্ছি বাসার পথে। তুমি কি 10 মিনিটস অপেক্ষা করতে পারবে? আমি আসছি। প্রত্যাশা কিঞ্চিত অবাক হল, কৌতূহলী হয়ে বলে, ওয়েট করব, কিন্তু কেন? একটু কষ্ট করে দাঁড়াও। কুইকলি, আম কামিং। আর কিছু বলার আগে নীরব কল কেটে দিল। ডট। বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে রাস্তার এক পাশে এসে দাঁড়ালো প্রত্যাশা। রোদের তাপে চোখ সরু হয়ে আসছে। এক হাতে কপালের ঘামটুকু মুছে ফেলল। মিনিট 10 পেরোনোর আগে একটা কালো বাইক এসে ঠিক সামনে ব্রেক চাপল। আরোহীর গায়ে হালকা আকাশি রঙের শার্ট, কালো গ্যাবার্ডিনের ওপর ছেড়ে পড়া শার্টের হাতা ফোল্ড করা, পেশিগুলো টানটান, শার্টটা গায়ে আটসাট লেগে আছে। হেলমেটের গ্লাস নামিয়ে নীরব স্মিত হাসল। অপরাধীর সুরে বলল, সরি, রোদের মধ্যে দাঁড় করিয়ে রাখলাম, বেশি কষ্ট দিয়ে ফেললাম বুঝি। প্রত্যাশা মুখে হাসি ফুটিয়ে হালকা মাথা নেড়ে বলল, না না, ঠিক আছে, সমস্যা নেই। আপনি হঠাৎ এখানে? দরকার আছে। নীরব প্রত্যাশার আপাদমস্তক পরখ করল। গায়ে কলেজ ইউনিফর্ম, আকাশি কামিজ, সাদা পায়জামা আর কোমরে বাঁধা সাদা বেল্ট। চুলগুলো দুই ভাগ করে রাবার দিয়ে বেঁধে সামনে রাখা। মুখের উপর একগাছি কা চুল ঘামে লেপ্টে আছে। অপর পাশের কা চুল গাছি কালো ক্লিপ দিয়ে ভেতরে আটকে রাখা।
কপালে বিন্দু বিন্দু ঘাম চিকচিক করছে। রোদের আলোতে মায়াবী মুখটা উজ্জ্বলতা ছড়াচ্ছে। রাজ্যের মায়া যেন ফেস্টায় ছড়িয়ে আছে। নীরব এক দৃষ্টিতে কিছুপল প্রত্যাশার দিকে তাকিয়ে রইল। প্রত্যাশা গলা খাকারি দিয়ে বলল, উহুম উহুম, কি হলো, কি দেখছেন এভাবে? নীরব মৃদু হাসল। পরপর এক আঙুলে কপাল চুলকে বলল, let's go. প্রত্যাশা বাইকে চেপে বসতেই নীরব একটা হেলমেট বাড়িয়ে দিল। প্রত্যাশা ত্রস্ত মাথায় সেট করে ফিতা বেঁধে নিল। ইঞ্জিন স্টার্ট করতে করতে নীরব বলল, ঠিক করে বসো। প্রত্যাশা গা ঘেঁষে বসল। এক হাতে নীরবের পেট পেঁচিয়ে ধরল। দুষ্টু হেসে বলল, চলবে।